বাড়ির মালিক ভিন রাজ্যে থাকেন। দুষ্কৃতীরা বাড়ির সিসিটিভি ক্যামেরার ফোকাস ঘুরিয়ে দিয়ে গিয়েছিল। ফোনে পুলিশকে অভিযোগ করতেই পুলিশ তৎপরতার সঙ্গে ঘাটাল শহরের ষোলো নম্বর ওয়ার্ডের ক্যামেরার ফোকাস ঠিক করে দিল। ঘাটাল থানার পুলিশের ভূমিকায় খুশি বাড়ির মালিক।
হ্যাঁ, নামান নামান, হাতটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে দেখা যাচ্ছে।
ঠিক আছে তো, আর কোনো সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে। না, কোনো সমস্যা নেই, ধন্যবাদ, thank you.
ঠিক আছে।
আমি নাম্বার সব ওসি স্যারকে পাঠিয়ে দিই, ফটোগুলো সব স্টিল ফটো ভিডিও করে।
মানে কেউ কি লোক ফোক এসেছিল, চেক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, লোক এসে ভিডিও ওসি স্যারকে সব পাঠিয়ে দিই, ওসি স্যার বললে একবার পাঠিয়ে দিন ওসিকে।
ঠিক আছে, আমরা এদিকে আছি, রাউন্ডে আছি, যদি আপনি মানে অনলাইনে কিছু দেখতে পান তোমাকে ফোন করবেন।
হ্যাঁ, ঠিক আছে, ওসি স্যারকে।
রাস্তা এদিকে ওই এইটা দিয়ে যেতে হয়, এইটা দিয়ে।
পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীরা বিশেষ উদ্দেশ্য নিয়েই ক্যামেরার ফোকাস ঘুরিয়েছিল। বিষয়টি পুলিশ নজরে রাখছে। এই নিয়ে বাড়ির মালিক যিশু সামন্ত কি বলছেন শুনে নিন।
হ্যালো, আমি যিশু সামন্ত, বাড়ি ঘাটাল, দূরভাষপল্লী, ওয়ার্ড নম্বর ষোলো। আমি চাকরির সুবাদে বাইরে থাকি জামশেদপুরে। আমার বাড়িতে CC Camera লাগানো আছে চারিদিকে। তো কাল বিকেল পাঁচটার সময় কিছু আননোন পারসন আসে, এসে আমার বাড়িতে সিসি ক্যামেরাগুলো সব চেঞ্জ করে দিয়ে যায়।
একটু করলি
ওই তো আম ধরেছে।
কত?
ওই তো ছোট নদী বড়ই উঁচু। আরে ওই গাছে তো কেউ থাকেনি।
জানি না ওদের কী উদ্দেশ্য বা কী কারণে এসে, হয়তো এই ফিউচার প্ল্যান আছে চুরি বা ডাকাতি বা অন্যান্য কিছু। এবং আমার পাশাপাশি কিছু বাড়িতেও এই ঘটনা সেম ঘটেছে। তো অলরেডি আমি এই বিষয়ে ডিসকাস করেছি ঘাটাল থানার ওসি এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মেদিনীপুর। কালকে ওনারা রাত্রি বারোটার সময় এসেছিলেন, এসে ক্যামেরাগুলো সব ওনারা ঠিক করে দিয়ে গেছেন। আর সেই সাথে সাথে আপনাদেরকেও আমরা আপনাদেরকে আমি ইনফর্ম করছি এই বিষয়টা, যাতে আপনারা নিউজে দেখান এবং ঘাটালবাসীকে সজাগ করুন। পাশাপাশি অন্যান্য লোকও সজাগ থাকবে যাদের বাড়িতে কেউ থাকেন আমার মতন।
আর এই বিষয়টা আপনারা একটু ভালোভাবে জিনিসটা সম্প্রচার করুন, যাতে সুব্যবস্থা হয় আমাদের মতন মানুষদের, যারা বাইরে সার্ভিস করে বা বাইরে থাকে, বাড়িতে কেউ থাকে না, সিঙ্গেল চাইল্ড বা অন্যান্য কিছু। আপনারা এটা একটু কাইন্ডলি আজকে দেখাবেন আজকালের মধ্যে নিউজে, এবং বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। নমস্কার।